Hacking থেকে মোবাইল রক্ষা করার পাঁচটি নিরাপদ ট্রিক্স। বর্তমান ডিজিটাল যুগে মোবাইল ফোন হ্যাকিং একটি বড় উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। হ্যাকাররা বিভিন্ন কৌশল ব্যবহার করে আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। তবে কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তা ব্যবস্থা অনুসরণ করলে আপনি সহজেই মোবাইল হ্যাকিং থেকে বাঁচতে পারেন। এক, শক্তিশালী পাসওয়ার্ড ও দুই স্তরের নিরাপত্তা ব্যবহার করুন। সর্বদা শক্তিশালী পাসওয়ার্ড বা পিন ব্যবহার করুন। সহজ অনুমানযোগ্য পাসওয়ার্ড যেমন এক দুই তিন চার বা পাসওয়ার্ড ব্যবহার করবেন না। TwoFactorAuthentication চালু রাখুন, যাতে লগ ইন করার সময় অতিরিক্ত ভেরিফিকেশন লাগে। দুই, সন্দেহজনক অ্যাপ ও লিঙ্ক এড়িয়ে চলুন। কোনো অজানা বা অনির্ভরযোগ্য উৎস থেকে অ্যাপ ডাউনলোড করবেন না। মোবাইলে অ্যাপ ইনস্টল করার আগে পারমিশন চেক করুন। হ্যাকাররা ফিশিং লিঙ্কের মাধ্যমে তথ্য চুরি করতে পারে, তাই সন্দেহজনক এসএমএস, ইমেইল বা ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করবেন না। তিন, অপ্রয়োজনীয় ব্লুটুথ, ওয়াইফাই ও লোকেশন বন্ধ রাখুন। পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে ভিপিএন ব্যবহার করুন। ব্লুটুথ ও লোকেশন সার্ভিস সব সময় চালু রাখবেন না, প্রয়োজনে চালু করুন। অটো কানেক্ট ফিচার বন্ধ রাখুন, যাতে মোবাইল নিজে থেকে কোনো অজানা ওয়াইফাই নেটওয়ার্কে কানেক্ট না হয়। চার, সফটওয়্যার ও অ্যাপ আপডেট রাখুন। ফোনের অপারেটিং সিস্টেম ও অ্যাপ নিয়মিত আপডেট করুন, কারণ আপডেটে সাধারণত নিরাপত্তা দুর্বলতা ঠিক করা হয়। পুরনো এবং অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করুন, কারণ এগুলো অনেক সময় নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হয়। পাঁচ, অ্যান্টিভাইরাস ও নিরাপত্তা অ্যাপ ব্যবহার করুন। ভালো মানের অ্যান্টিভাইরাস ও নিরাপত্তা অ্যাপ ইনস্টল করে রাখুন, যা ভাইরাস ও ম্যালওয়্যার শনাক্ত করতে পারে। ফাইন্ড my device feature চালু রাখুন, যাতে ফোন হারিয়ে গেলে সহজেই খুঁজে পাওয়া যায় বা রিমোটলি ডাটা মুছে ফেলা যায়। অতিরিক্ত টিপস: ব্যাংকিং বা গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণের সময় নিরাপত্তা যাচাই করুন। ফোনের স্ক্রিন লক ও অ্যাপ লক ব্যবহার করুন। সন্দেহজনক কোনো কার্যকলাপ দেখলে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড পরিবর্তন করুন। আপনার মোবাইল নিরাপদ রাখতে এই ট্রিকগুলো নিয়মিত অনুসরণ করুন এবং সাইবার অপরাধীদের ফাঁদে পড়া থেকে সাবধান থাকুন।